Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ মোটামুটি আছি আর কি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু পুজোর কালেকশান। তো এইদিকে দেখতে পাচ্ছ ভিডিওটা করা ছিল, আজ কিছুদিন হয়ে গিয়েছে ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে কোনো রকমভাবে সময় হয়ে উঠছিল না যে শেয়ার করব। তো যাই হোক, তো হচ্ছে চলো এবারে একে একে দেখাই। এখানে পুজোর কালেকশান বলতে সেমন কিছু নেই, তো অল্প কিছু জিনিসপত্র আছে যেগুলোকে শেয়ার করি, পরে তো আবার আস্তে আস্তে শেয়ার করবো বলতে পারো। এটা কিন্তু প্রথম পার্টে তোমাদের সাথে আমি শেয়ার করছি। ফার্স্টে রয়েছে এখানে একটা মেবলিনের কাজল, যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা আমি অফারে পেয়েছিলাম। তো যাই হোক, তো নিয়ে নিয়েছিলাম। আর আমার কাজলটা ভেঙেও গেছিলো, খুব দরকার ছিল, তার জন্য কাজল নিয়ে নিয়েছিলাম একটা। তার সাথে এখানটাতে রয়েছে হোম ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র কিনেছি আমি, যার মধ্যে ফার্স্টে রয়েছে এই যে এইগুলো। তো এইগুলোর মধ্যে কিছু আমি আর কি ফুলের টব বা অন্যরকম কিছু দিয়ে রাখতে পারবো। তো এইগুলো নিয়েই আমি একা একাই বকবক করছিলাম আর একা একাই কিন্তু হাসছিলাম। তো যাই হোক, তো তারপরে ছিল কিন্তু এই যে এই মানে সবকটাই বেশিরভাগই আমার পার্সেল অনলাইন থেকে এসছে। তো এখানটাতে রয়েছে একটা ফোনের ব্যাক কভার। মানে মোটামুটি আমি প্রত্যেক বছরই একটা করে ব্যাক কভার কিনে থাকি ফোনের পুজোর আগে দিয়ে। তো আগের বছরও কিনেছিলাম আর এবছরও আবার একটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মিশো থেকে নিয়েছি, দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর ব্ল্যাক কালারের ওপর তো কোনো কিছু মানে একদমই যায় না বলতে পারো, তো যার জন্য একটু ব্ল্যাক কালারের মধ্যেই নিয়েছি। আর আগের বছর তো একটা কালারফুলের মধ্যে নিয়েছিলাম। তো যাই হোক, তো হচ্ছে তারপরে এই যে এখানে চলে আসলো কিন্তু আমার একজোড়া জুতো। জুতোটাও আমি কিনেছি অনেক কিছুদিন হয়ে গিয়েছে, অনেক দিন আগেই বলতে পারো নেওয়া হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সাথে আমার তো শেয়ার করাই হয় না এখন। তো আর কি করা যাবে বলো, তো ভাবলাম যে চলো একেবারে পুজোর প্রথম পার্টে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানটাতে রয়েছে একটা স্লিভলেস ব্লাউজ, যেটাতে আমার মিশো থেকেই নেওয়া ছিল। আর এই যে এখানে আরও একটা ব্লাউজ রয়েছে, যেটা কিন্তু আমি আমার দুই বৌদি এসেছিলো, বৌদিদের সাথে গিয়ে এই ব্লাউজটা কিনেছিলাম। বৌদিরাও নিয়েছে সেম, খালি কালার আলাদা। বড় বৌদি নিয়েছে সবুজ কালারের, ছোটো বৌদি নিয়েছে কিন্তু ব্ল্যাক কালারের। আর আমি নিয়েছি ঠিক এই কালারটাকে কী কালার বললে ভালো হবে আমি জানি না, মানে ওই যে যেই ব্লাউজটা নিয়েছি না, সে আমি যে নাইটিটা সেদিনকে পরেছিলাম না, একদমই ম্যাচিং ম্যাচিং কালার বলতে পারো। তো যাই হোক, কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো বলে নিয়ে নিয়েছিলাম। আর ওরকম কালারের কিন্তু আমার একটাও ব্লাউজ নেই, তার জন্য কিন্তু আমি নিয়েছিলাম। তো তারপরে রয়েছে এখানে একটা রেগুলার ইউজের একটা কুর্তি। তো এইগুলো বলতে পারো না, সত্যি কথা বলতে আমার অনেক দিন আগেকারই কেনা। তো যাই হোক, আজ ভিডিও শ্যুট করব কাল করব করে করে একদমই হচ্ছিলো না বলে যাই হোক ফাইনালি একটা সময় করে আমি এখন তোমার সাথে একে একে শেয়ার করছি। তো এখানে রয়েছে একটা নর্মাল কুর্তি। এই ভি নেকের কুর্তিগুলো আমি সেল করছি, তো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, মানে মোটামুটি সবাই মানে এই কুর্তিগুলোকে পছন্দ করেছে। এই বছর আমি অনেক মানে বিক্রি করেছি এখনও অবধি। তো ভাই মানে কি বলবো, ফাইনালি আমিও একটা নিয়েই নিয়েছি বেশি অপেক্ষা না করে। তো আমি এই সবুজের মধ্যেই কালারটা নিয়েছি, ঠিক তুতে তুতে কালারের মধ্যে কিন্তু কালারটা আমি নিয়ে নিয়েছিলাম আমার জন্য। এরকম কালারের আমার কিছু ছিল না তার জন্য। আর আমি তোমাদের সাথে তো জিনিসগুলো শেয়ার করছিলাম, তার সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে বকবকও করছিলাম। তারপরে ছিল একটা কট সেট। হ্যাঁ, তো কট সেটটা কিনেছিলাম অনেক দিন হয়েছে, কিন্তু তোমাদের সাথে মনে হয় আমার শেয়ার করা হয়নি, যার জন্য কিন্তু আমি এখন শেয়ার করছি। তার সাথে এখানে রয়েছে দুটো মঙ্গলগিরি শাড়ি।
দেখতেই পেলে। তো একটা ছিল মেরুন কালারের মধ্যে আর একটা ছিল একদম হালকা তুতে কালারের মধ্যে। তারপরে রয়েছে কিন্তু এখানে একটা থ্রি পিস। এইটা অনেক দিন আগেকারই একটা থ্রি পিস, মানে আমারই সব নতুন, আমি পরি না, আমি খুব যত্ন করে যে কোনো জিনিস কিনি, কিনে কিনে তুলে রেখে দিই, কেন জানি না এই অভ্যাসটা আমার খুবই আছে। তো এখনও অবধি মানে আমি বেশিরভাগ জিনিসপত্র যেটা কিনি সেটা কিন্তু আমি সাথে সাথে ব্যবহার করি না, সেটা একটা ছোটো একটা ক্লিপ হোক না কেন। তো আর কি এই থ্রি পিসটা গেল। তার সাথে এখানে রয়েছে একটা চুড়িদারের পিস, যেটা একটা আমি আগের বছর বানিয়েছিলাম আর একটা রেখে দিয়েছিলাম, তো এই যে এই বছরে বানাবো আর কি, তো দিয়েও এসছি বানাতে। তো অনেক কিছু তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার দেখাবো একটা বেডশিট নিয়েছি অনলাইন থেকে, যে দেখতে পাচ্ছ দুটো ছোটো ছোটো কুশান রয়েছে, পেছনে চেন সিস্টেম আছে। তো মিশো থেকে নেওয়া হয়েছিল এটা। তো মোটামুটি অনেক কিছুই আমার কেনাকাটা মানে হয়েছে, মানে আমার নিজের জন্য যেগুলো কিনেছি ওগুলো না, শাড়িগুলো বেশিরভাগটাই সমস্তটা দোকানে দেওয়া আছে, পরের দিন নিয়ে এসে সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমাদের পুজোর এবার কেনাকাটা সেমন কিছু নেই, মোটামুটি যা ছিল সারা বছরই তো কেনাকাটা করি, তো আর কি ওর জন্য সেরকমভাবে আলাদা করে পুজোর কেনাকাটা কিছুই রাখিনি। যাই হোক চলো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।